রিসেন্টলি তোমাদের 95 BMA long course and BN 26 আলফার সার্কুলার দিয়েছে। তো এই সার্কুলার দুইটাকে কেন্দ্র করে তোমাদের মধ্যে অনেক ধরনের কনফিউশন তৈরি হয়েছে। তোমরা অনেকেই এটা সম্পর্কে জানো, যারা জানো তাদের আসলে সমস্যা হচ্ছে না, কিন্তু যে বিষয়টা হয়েছে যে যারা আসলে ডিফেন্স ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডেড না বা যারা আসলে এটা নিয়ে আগে থেকে খুব একটা জানতে না, তারা অনেক ধরনের কনফিউশনের শিকার হচ্ছে। সো তোমাদের জন্য মূলত আমার এই ভিডিওটা তৈরি করা। এই ভিডিওতে আমি তোমাদেরকে ইন ডিটেলস প্রত্যেকটা বিষয় সুন্দরভাবে ক্লিয়ারিফাই করে দিব। সুতরাং তোমরা যারা এই সার্কুলার দুটাতে অ্যাপ্লাই করতে যাচ্ছ, তোমরা অবশ্যই এই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার ট্রাই করবা। সো ফার্স্ট অফ অল প্রথম ডাউটটা হচ্ছে যে এখানে কোন কোন এইচএসসি ব্যাচ অ্যাপ্লাই করতে পারবে। তো এইখানে এইচএসসি 25 ব্যাচ অ্যাপ্লাই করতে পারবে, দেন আফটার 24, 23, 22, 21 যাদের বয়স রয়েছে তারা এখানে অ্যাপ্লাই করতে পারবে। এবং এইচএসসি 25 ব্যাচ, এরপরে 26 ব্যাচ এখন অ্যাপ্লাই করতে পারবে না। অনেকেই জিজ্ঞাসা করো যে আমি এসএসসি কমপ্লিট করছি, আমি কি এখন অ্যাপ্লাই করতে পারবো কিনা? The answer is no. যদি নাকি তুমি এখন এইচএসসি 25 সালের ক্যান্ডিডেট হয়ে থাকো, শুধুমাত্র তুমি এই ক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবে। আচ্ছা, এখন এখানে একটা বিষয় দাঁড়ায় যে পয়েন্টের একটা বিষয় আছে। পয়েন্টের বিষয়টা হচ্ছে, তোমরা খেয়াল করে দেখো, আর্মি এবং নেভি দুইটা ফোর্সে কিন্তু বলা হয়েছে একটা 4.5 আর একটা 5 থাকতে হবে, রাইট? তো তোমরা বা অনেক এখানে এটাকে যোগ করো, এখানে আসলে যোগ করার কোনো স্কোপ নেই। তোমাকে মূলত যে কোনো একটাতে 4.5 এর উপরে পাইতে হবে এবং আরেকটাতে মিনিমাম 5 পাইতে হবে, তাহলে তুমি অ্যাপ্লাই করতে পারবে। তবে এখানে একটা মজার বিষয় আছে, সেটা হচ্ছে আর্মিতে কিন্তু তোমরা যারা বিশেষ করে 25 ব্যাচ, তারা অ্যাপ্লাই করতে গেলে এসএসসি তে তোমাদের জিপিএ 5 থাকতে হবে। কারণ যেহেতু তোমরা এখন এইচএসসি পরীক্ষা দাও না এবং আর্মি রিস্কটা নিতে চায় না যে তুমি এইচএসসি তে আদৌ 4.5 বা 5 পাবা কিনা, নো ওয়ান নোজ। এই জন্য আর্মি আগে থেকেই চাচ্ছে তোমার এসএসসি তে জিপিএ 5 থাকলে তুমি এখন অ্যাপ্লাই করতে পারবে। এটা হচ্ছে এইচএসসি 25 ব্যাচের জন্য। আর 24, 23, 22, 21 তোমরা যারা আছো তোমাদের ক্ষেত্রে তো আর এই ইস্যুটা নেই, কজ তোমরা অলরেডি জানো যে তোমার কত কত পয়েন্ট আছে, এটা একটা বিষয়। বাট এইখানে ইন্টারেস্টিং বিষয়টা হচ্ছে নেভির। নেভি তোমাদেরকে এই সুযোগটা দিচ্ছে। নেভি যেহেতু একটা 4.5 আর একটা 5 চাচ্ছে, তো নেভি তোমাদেরকে যে সুযোগটা দিচ্ছে সেটা হচ্ছে যে তোমার যদি এসএসসি তে ক্লাস 10-এ তোমার জিপিএ 4.5 বা এর উপরে থাকে, তাহলে তুমি নেভিতে এখন অ্যাপ্লাই করতে পারবে। এছাড়াও আরো একটা মজার বিষয় আছে, যারা এসএসসি এইচএসসি দুইটাই কমপ্লিট করে ফেলছো, যারা দুইটাই কমপ্লিট করে ফেলছো এবং যাদের দুটাতেই গোল্ডেন এ প্লাস আছে, নেভি তোমাদেরকে একটা মজার জিনিস অফার করতেছে, সেটা হচ্ছে তোমাকে প্রিলিমিনারি মেডিকেল এবং ভাইভা দিতে হবে, লিখিত পরীক্ষা দেওয়া লাগবে না। That means তুমি যদি নাকি প্রিলিমিনারি মেডিকেল এবং ভাইভা থেকে সিলেক্টেড হও, তুমি সরাসরি আইএসএসবি তে চলে যাবে। আইএসএসবি কিন্তু আসলে আলটিমেট গোল, রাইট? আচ্ছা, এরপর এখানে আরো অনেকগুলো ইন্টারেস্টিং বিষয় আছে, সেটা কি জানো? সেটা হচ্ছে তোমরা অনেকে চিন্তা করো যে আমার এসএসসি তে একটা গ্রুপ, এইচএসসি তে গ্রুপ আলাদা হয়ে গেছে। থাকে না অনেকে যে মনে করো তোমার এসএসসি তে গ্রুপ ছিল সায়েন্স বা কমার্স, তুমি এইচএসসি তে আর্টসে চলে আসছো, বা মানে তিনটা গ্রুপের যে কোনো একটা ছিল এসএসসি তে, দেন আফটার তুমি এইচএসসি তে এসে তুমি তোমার গ্রুপটা চেঞ্জ করে ফেলছো। তুমি কি অ্যাপ্লাই করতে পারবা? ইয়েস, তুমি অ্যাপ্লাই করতে পারবা। এবং মজার বিষয় হচ্ছে তুমি দুইটা ফোর্সে অ্যাপ্লাই করতে পারবা, এক হচ্ছে আর্মি আর একটা হচ্ছে এয়ারফোর্সের অ্যাডমিন ব্রাঞ্চ। যদিও এখানে আমি এয়ারফোর্সের বিষয়ে আলোচনা করতেছি না, বাট তারপরে তোমাদেরকে আমি বলে রাখলাম যে তুমি আর্মি এবং এয়ারফোর্সের অ্যাডমিন ব্রাঞ্চে অ্যাপ্লাই করতে পারবে। এবং মজার বিষয় হচ্ছে আর্মি এবং এয়ারফোর্সের অ্যাডমিন ব্রাঞ্চে সায়েন্স, আর্টস, কমার্স প্রত্যেকটা গ্রুপ থেকে অ্যাপ্লাই করা যায়। তোমরা অনেকেই চিন্তা করো যে আমি হচ্ছে কমার্স বা আর্টস থেকে পড়াশোনা করেছি, আমাকে কি নিবে কিনা। এখানে এটা চিন্তা করার কোনো সুযোগই নেই, কারণ প্রত্যেকটা গ্রুপ থেকে অফিসার হচ্ছে। হ্যাঁ, শুধুমাত্র নেভি, স্পেসিফিকলি শুধুমাত্র নেভি, শুধুমাত্র সায়েন্স গ্রুপ থেকে ক্যান্ডিডেট নিচ্ছে, যেখানে এয়ারফোর্সও কিন্তু সায়েন্স, আর্টস, কমার্স তিনটা থেকেই নিচ্ছে। আর্মি তো 100% নিচ্ছে, এবং আর্মিতে প্রতি বছর একটা বড় সংখ্যক অফিসার ক্যাডেট বা যারা গ্রিন কার্ড পায় তারা এই কমার্স বা আর্টস থেকে আসে। টেনশন করার কিছু নেই। ইভেন তোমার এসএসসির গ্রুপ একটা, এইচএসসির গ্রুপ আর একটা, এখান থেকে অনেকে চান্স পাচ্ছে। সুতরাং তোমার টেনশন করার কিছু নেই। তুমি যদি নাকি জাস্ট একটা 5 একটা 4.5 থেকে থাকে, তুমি ধিম করে অ্যাপ্লাই করে ফেলবা। আচ্ছা, নেক্সট ডাউট থাকে হচ্ছে একটা ফিজিক্যাল রিকোয়ারমেন্ট, একটা না দুইটা, সেটা কি একটা হচ্ছে চোখ, একটা হচ্ছে হাইট। তো তোমাদের অনেকের হচ্ছে চোখের পাওয়ার কম বেশি থাকে। অনেকে বলো আমার চোখের পাওয়ার 6/60, দেন আফটার বলবা যে আমার চোখের পাওয়ার মাইনাস এত, প্লাস এত। খেয়াল করে দেখো সার্কুলারে কিন্তু মেনশন করা আছে জিনিসটা, যে তোমার চোখের পাওয়ার সর্বোচ্চ কতটুকু পর্যন্ত তারা অ্যালাউ করবে। That means তুমি যদি নাকি চোখে চশমা পরো, সেই ক্ষেত্রে ওখানে একটা রেঞ্জ দেওয়া আছে, যেটা সাধারণত উল্লেখ করা থাকে -2.50 আর প্লাস হইলে +1.0। সর্বোচ্চ এতটুকু লিমিট পর্যন্ত তারা গ্লাস ইউজ করতে দেয়। এর বাহিরে যদি এক ফোঁটাও বেশি হয় তাহলে তোমাকে চোখে ল্যাসিক করাইতে হবে, তোমাকে চোখে ল্যাসিক করায় এরপরে আসতে পারে। Not like যে আমি আগে সিলেক্টেড হবো দেন আফটার আমি ল্যাসিক করবো, not like that. তোমাকে ল্যাসিক করায় আসতে হবে, অর এলস তোমাকে ডক্টর দেখাইতে হবে এবং তোমাকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে।
অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তুমি যেদিন প্রিলিমিনারি ফেস করবা সেই দিন তোমাকে দেখা দেবো যে স্যার আমি হচ্ছে ডক্টর দেখিয়েছি এবং উনি আমাকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছেন অমুক ডেটে। সো I hope এটা ইনশাল্লাহ আমার ঠিক হয়ে যাবে। যাদের চোখের পাওয়ার এর থেকে বেশি, এই -2.50 এবং +1.00। সুতরাং যাদের চোখের সমস্যা আছে তোমরা আর কোনো ধরনের ডাউটের মধ্যে না থেকে যদি ডিফেন্স অফিসার হওয়ার ইচ্ছা থাকে, অ্যাজ সুন অ্যাজ পসিবল তুমি ডক্টর দেখাও, ডক্টর দেখিয়ে তুমি তোমার এই প্রবলেমটা সলভ করো। আর নেক্সট প্রবলেম হচ্ছে হাইট নিয়ে। এখানে একটা বিষয় আছে হাইট নিয়ে তোমরা অনেকে একটু কনসার্ন যে আসলে আমার হাইট কম বা বেশি এটা ওইটা, ঠিক আছে। সো হাইটের বিষয়টা হচ্ছে কি, সবসময় সার্কুলার যে হাইট দেওয়া থাকে তার থেকে মিনিমাম হাফ ইঞ্চি তোমার হাইট ন্যূনতম বেশি হওয়া উচিত। কারণ হচ্ছে হাইট ওখানে একটু কমায় ধরে। তোমাদের অনেকেরই এই হাইট নিয়ে সমস্যা হয়। সো তোমরা যেটা করবা, তোমরা একটু ঝুলে থাকার ট্রাই করবা, সাইক্লিং করবা, that means cycle চালাবা, সুইমিং করবা প্রতিদিন। এটা করলে আল্লাহর রহমতে মোটামুটি হাইট একটু হইলেও বাড়ে। এবং এর পাশাপাশি বিভিন্ন ধরনের নিউট্রিশনস আছে, যেমন ধরো যে বিভিন্ন ধরনের ফুড আছে, লাইক এই যে বুস্ট, হরলিক্স, মাল্টোভা, তোমরা চাইলে এগুলো খাইতে পারো, পাশাপাশি বেশি বেশি করে খাবে। আশা রাখি ইনশাআল্লাহ তোমাদের প্রবলেম সলভ হয়ে যাবে। সো I hope candidate তোমরা যারা এই সার্কুলারগুলোতে অ্যাপ্লাই করো এবং যারা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছো তারা অবশ্যই তোমাদের মধ্যে থাকা যে বেসিক কনফিউশনগুলো থাকে সেগুলো I think এখন তোমাদের আর কনফিউশন থাকবে না। ওকে, অ্যান্ড এর পাশাপাশি তোমরা যারা ভিডিওটি দেখছো অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবে, সো that তোমার বাকি ফ্রেন্ডরা তারাও যেন এটা দেখে, তাদের যদি এর রিলেটেড কোনো ধরনের কনফিউশন থাকে তারা যেন কনফিউশনটা সলভ করে নিতে পারে এবং তারাও যেন অবশ্যই অ্যাপ্লাই করে। কারণ এই বয়সে এরকম বড় একটা সুযোগ অবশ্যই তুমি লাইফে হয়তো আর পাবে না। সুতরাং যেখানেই দেখিবে ছাই উড়াইয়া দেখো তাই, পাইলেও পাইতে পারো বিশাল কিছু। Thank you everyone.